আপনি কি সিগারেট খাওয়া বন্ধ করেছেন? বিক্রি হয় তো? এগুলো বলবেন না, ওটাও সরকার, সরকারের এ।
কেউ কারোর পেটের ভাত মারতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তুমি যতটা সেফটি থাকতে পারবে।
একদম। তুমি এটা দেবে না, তুমি হলুদ দেবে। কামধেনুর পেছনে কি লেখা আছে দেখো তো, এটা এটা খেয়ে লোক অসুস্থ হতে পারে, এটা খাবারের জন্য না।
ও ম্যাডাম, সেই কাগজটা দিচ্ছিলে কই?
কামধেনু হচ্ছে আপনার কাস্টমারের জন্য, তাহলে কারখানা কোম্পানি বন্ধ হয়ে যাবে নাকি?
এই কাগজটা পূরণ করবে, পূরণ করে ওটা আমার গাড়ি সাবধানে করবেন। চাটা বিক্রি করছেন? হ্যাঁ, আমাকে দিবেন। চাটা চাটা যেটা বানাচ্ছেন সাবধানে করবেন। এইগুলো গঙ্গাসাগর ঢুকতে ঢুকতে, মেলা ঢুকতে ঢুকতে সবসময় ডেট, যে কোনো খাবার মানুষকে দেওয়ার আগে তার যতদিন আগে খাওয়া যেতে পারে সেই ডেটটা দেখে দেবেন। কারণ ভেজাল যদি হয় বা যদি খাবারটা খারাপ হয়ে গিয়ে আপনি বিক্রি করেন তাহলে আপনার এগেনস্টে আমি কেস করতে পারি। ভালো করে বুঝেছেন? আচ্ছা, খাবার যখন বিক্রি করছেন তার মধ্যে এই যে ধূমপান জাতীয় জিনিস, সেটা হচ্ছে ওই যে মশলাটা, ওর যে মশলা, এইটার সাথে ওর যে মশলাটা দেয় সে মশলাটা সরিয়ে রাখবেন। যদি আমি এসে পরে ধরি সাগরের মধ্যে তাহলে ফাইন করে দেবো।
আমি মশলা রাখিনি এর সঙ্গে, কিছুই নেই।
হ্যাঁ, যা যা রাখবেন মশলা থাকবে না, কোনো মশলা রাখবে না, ঠিক আছে?
না, শুধু পান মশলা আছে,
হ্যাঁ, যা রাখবে মশলাটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ঘুগনিতে যে কিসে কালার টালার কি ব্যবহার করেন, মশলাপাতি?
কোনো কালার নেই, শুধু হলুদ আর লঙ্কা।
ঠিক আছে।
কোন হলুদ বলো?
বাড়ির হলুদ কুটিয়ে।
নিজে কুটিয়ে নিয়ে আসো, ঠিক আছে। তুমি আমাকে এই কাগজটা ফিল আপ। আমি Fehmida Hossain, food safety officer, Diamond Harbour health ডিস্ট্রিক্টে। আজকে আমরা গঙ্গাসাগর মেলার প্রি মেলার আগে আমরা কিছু কিছু জায়গা বিশিষ্ট যেখানে পিলগ্রিমরা যাবে, কিভাবে যাবে, সেখানে খুচরো খাবার বিক্রি যেগুলো হচ্ছে, বড় রেস্টুরেন্ট, ছোট হোটেল যেগুলো রাস্তার ওপর আছে বা আশেপাশে আছে, যেখানে খাবার মানুষ কিনে খাবে, সেই সংক্রান্ত জায়গাগুলো আমরা ভিজিট করব আর দেখব যে কিভাবে তারা সেগুলো মেনটেন করছে, আর যদি করছে না তাদের কি করণীয়, সেইগুলো বিভিন্ন আমরা ওদেরকে মেজারগুলো আমরা বলে দেবো যাতে ওরা এই কাজটা করে। আর যদি তাদের রেজিস্ট্রেশন বা লাইসেন্স নেওয়া না থাকে তাহলে অবশ্যই যেন এই সাগর মেলার মধ্যে তো আমরা আমরা কাজ করছি, সার্ভেলেন্স করব, তার মধ্যে যদি পারে তাহলে অবশ্যই এইটা এরিয়া হচ্ছে কাকদ্বীপ এসডিএইচ এ যিনি বসেন সেই food safety officer doctor Balaram Manna, তার সাথে যোগাযোগ করে অবশ্যই যেন এই ব্যাপারটা প্রসেসটা কমপ্লিট করে না। সে স্ট্রিট ফুড ভেন্ডার হতে পারে, বেসিক ক্যাটারিং হতে পারে, বিভিন্ন রকম ফুড সার্ভিং সার্ভিসেস সেন্টার হলেই হলো আমার কাছে। এটা হচ্ছে এইবারকার আমাদের world food world food safety day মোটোই ছিল সেফ ফুড। তাহলে সেফ ফুড বলতে আমি কি বলতে চাইছি, মানুষকে এমনভাবে খাবার দেবো, এমনভাবে পরিবেশ করব যাতে নিজেও ভাববো কোনোদিন অন্য দোকানে গিয়ে আমিও সেই খাবারটা খেতে পারবো। যদি আমি খাবারটা নিজে ভালো পাই তাহলে আমি নিশ্চয়ই খাবারটা লোককে ভালো দেবো, তাহলে নিজেও অসুস্থ হবো না, বিভিন্ন মানুষ অসুস্থ হবে না। সেই অনুযায়ী আমরা যেন পরিবেশ পরিচ্ছন্নতা মেনটেন করে যেন খাবারটা লোককে দিতে পারি।
তো রীতিমতো আপনারা ল্যাব নিয়ে চলে এসেছেন। এই যে গাড়িটা এসছে,
একদম আমাদের এটা ওয়ার্ল্ড মানে এটা এফএসএসআই দিল্লি থেকে পাওয়া ওয়ার্ল্ড Food safety on wheels, এইটা নিয়ে আমরা এখানে এসেছি। এইটা নিয়ে আমরা সার্ভে করে দেখবো বিভিন্ন রকম খাবার দোকানগুলো কে কিভাবে মশলাপাতি, খোলা মশলা, তেল কিভাবে ব্যবহার করছে, এমনকি তারা ভাজা তেল যেটা ব্যবহার করছে সেটা আসলে কতটা গুণমান ভালো কিনা, এইটা আমরা টেস্ট করতে পারি। বিভিন্ন রকম রং ইত্যাদি মেশাচ্ছেন কিনা খাবারে, যাতে আরো বেশি আকর্ষণীয় হয়ে যায় খাবার, এইগুলো আমি টেস্ট করে আমি দেখে আমি আপনাদের বলতে পারি আপনি যে এই দোকানে খাবারটা খাচ্ছেন।